কসবা থেকে এমনকি ভবানীপুর কেন্দ্রের চেতলা বিস্তীর্ণ এলাকাতে এই ধরনের অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী ঢুকে বসে আছে। জাংড়াতে চলে যান পাবেন, কসবাতে পাবেন, চেতলাতে পাবেন, যেখানে মুখ্যমন্ত্রী সাতাত্তর নম্বর ওয়ার্ডের ভোটে যেতেন। এরকম Gulshan colony চাপড়াতেও পাবেন, কালীগঞ্জেও পাবেন।
যাদবপুরে বারবার কেন হচ্ছে?
এই Gulshan colony আছে বলে মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ, মহেশতলা, রবীন্দ্রনগর হচ্ছে। এই Gulshan colony আছে বলে বেলডাঙ্গাতে কার্তিক পুজোয় পঞ্চাশটা মন্দির ভেঙেছে। মুখ্যমন্ত্রী থাকবেন না। আর হিন্দুদের কোনো মন্দির সরকারি টাকায় হয় না। হিন্দুরা ক্ষমতা আছে, আমরা রাম মন্দির বানিয়েছি চাঁদা তুলে। আমাদের যখন মন্দিরের দরকার হবে আমরা হিন্দুরাই চাঁদা তুলে করব। হিন্দুদের হিন্দুদের মন্দির সরকারি টাকায় হয় না। আর মমতার ওই হালাল পেড়া গজা কেউ খায়নি।